স্মার্ট মিটার বা”তিলের দাবিতে রানীঘাটে প্রতিবাদী সভা। নতুন কমিটি গঠন করে আন্দোলনের হুঁশিয়ারি। অতি সত্বর স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার চালু করার দাবি সাধারণ গ্রাহকদের। স্মার্ট মিটার বসানোর পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন অব্যাহত রয়েছে। প্রায় প্রতিদিন স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখা গেছে গ্রাহকদের। শনিবার রাতে কাছাড়ের বড়খলা সমষ্টির রানীঘাটে কৃষ্ণপুর ভৈরবনগর জিপি সভাপতি হিফজুর রহমান বড়ভূঁইয়ার পৌরোহিত্যে এলাকার বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে আহ্বায়ক কমিটির পক্ষে আইনজীবী ইউসুফ আহমেদ বড়ভূঁইয়া এবং কৃষ্ণপুর ভৈরবনগর জিপির প্রাক্তন সভাপতি হিফজুর রহমান সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা না করে গ্রাহকদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে স্মার্ট মিটার। বিদ্যুৎ বিভাগের উচিত ছিল প্রথমে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করা। স্মার্ট মিটার বসালে কি কি সুবিধা পাবে গ্রাহকরা, এইসব চিন্তা ভাবনা না করে আচমকা ঘরে ঘরে বলপূর্বকভাবে বসানো হয়েছে স্মার্ট মিটার। ফলে নানা ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহকরা। মুখ্যমন্ত্রী বলেছিলেন, স্মার্ট মিটার এবং পুরনো মিটার বসিয়ে পরীক্ষা করা হোক, কোনটিতে অতিরিক্ত বিল আসছে, এরপর বিবেচনা করা হবে। হিফজুর বলেন, এইসব পরীক্ষার প্রয়োজন নেই। স্মার্ট মিটার বসানোর 3 মাস আগের বিদ্যুৎ বিল চেক করলেই সত্য মিথ্যা বেরিয়ে আসবে। অতি সত্বর স্মার্ট মিটার বাতিল করে পুনরায় পুরনো মিটার চালু না করলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্মার্ট মিটারের বিভিন্ন সমস্যা নিয়ে। আমরা এখানে মানুষ, জনসাধারণ উপস্থিত হইয়া আমরা বিভিন্ন আলোচনার মাধ্যমে একটা কমিটি তৈরি হয়েছে, কীরকম স্মার্ট মিটারের মানুষের যে অসুবিধা আছে এগুলো নিরসন করা যায়, এই বিষয়ে আমরা আলোচনা করিয়া এগুলো আমরা একটা সিদ্ধান্ত পৌঁছেছি, একটা স্টিয়ারিং কমিটি বানানি হয়েছে। এই বিষয়ে আমরা কৃষ্ণপুর ভৈরবনগর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া বা আমাদের যাত্রাপুর প্রাক্তন সভানেত্রী প্রতিনিধি, তারা কিছু বলবে।
আজকে আমরা আসাম সরকারের যে স্মার্ট মিটার নিয়ে যেটা ঘরে ঘরে লাগানোর লাগিয়ে একটা সিস্টেম আরম্ভ হয়েছে এবং স্মার্ট মিটার কিছু অংশ লাগানো হয়েছে, যে জায়গায় লাগানো হয়েছে এখান থেকে মানুষের যে আওয়াজ উঠে আইছে, দেখা গেছে আগের যে বিল তার তুলনায় স্মার্ট মিটারের বিলগুলা খুব বেশি আসতেছে। এবং এটার ব্যাপারে আজ দীর্ঘ কিছুদিন থেকে বিভিন্ন গ্রুপ ডিসকাশনের পর আজকে একটা সভার মাধ্যমে সেটা সিদ্ধান্ত নেওয়া হইল যে স্মার্ট মিটার সম্পর্কে আমরা সরকারের সঙ্গে আন্দোলনে যেতে রাজি আছি। কারণ হচ্ছে এই মিটারগুলা যদি তারা খুলিয়া না নেয় ডিপার্টমেন্টের মাধ্যমে বা যারা লাগাইছিল যে কোম্পানি, সেই কোম্পানি এই মিটারগুলা যদি খুলিয়া না নেয়, গ্রামের সাধারণ মানুষরা এটার লাগিয়া বিল ভরতে লাগছে, ভর্তুকি দিচ্ছে। এই কারণে আমরা দেখছি আজকের এই সভার মধ্যে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে যেটা শব্দ আইছে যে আগে আমার এত টাকা বিল আসতো, এখন তার দ্বিগুণ বা তার থ্রি ডাবল হয়ে কোনো কোনো জায়গায় আসছে, তার কারণ কি সেটা বিভাগ থেকে ক্লিয়ারিফিকেশন এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না। তাই আমি এই কথা কইব, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে কইছেন এখন জেনারেল মিটার একটা, ডিজিটাল মিটার একটা লাগানোর কথা, আমি সেই কথা না, আমি এই কথা কইব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডিপার্টমেন্টের দ্বারা সেটা পরীক্ষা করে দেখাও যে স্মার্ট মিটার লাগানোর আগে 3 মাসের বিল কত ছিল আর স্মার্ট মিটার লাগানোর পরে 3 মাসের বিল কত এসেছে, সেটা যদি উনি দেখতে পারেন তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। উনি আর নতুনভাবে মিটার লাগিয়ে সেটা পরীক্ষা করার কোনো প্রয়োজন নাই। সেই হিসাবে আজকের এই সেবা সিদ্ধান্ত নিয়েছে, আমরা কিছুদিন একটা আহ্বায়ক কমিটি গঠন করেছি এবং কিছুদিনের মধ্যে আমরা সেই ব্যাপারে জেলা ডিপুটির সঙ্গে দেখা করে একটি মেমোরেন্ডাম দেব এবং মেমোরেন্ডাম দেওয়ার পরে পরবর্তী পদক্ষেপ আমরা গণতান্ত্রিক মাধ্যমে যেটা নেওয়ার সেটা আমরা নেব। যদি বিভাগ আমাদের কথা না শুনে, তো আমরা যে পদ্ধতি গ্রহণ করার আগে সেই পদ্ধতি আমরা গ্রহণ করব।